গত সপ্তাহে সেকেন্ড থেকে ফোর্থ আগস্ট ব্যাঙ্গালোরে আরটি নগর দুর্গাপূজা কমিটির উদ্যোগে বিইং গর্জিয়াস নামক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুকের সেলিং গ্রুপের সহযোগিতায় অনুষ্ঠিত হয়েছিল দুর্গাপূজা প্রি exhibition বঙ্গ উৎসব ওয়ান পয়েন্ট জিরো। এটা শুধু exhibition ই ছিল না, হয়ে উঠেছিল এক টুকরো গড়িয়াহাট বা নিউ মার্কেট। সব বাঙালিরা একসাথে জড়ো হয়েছিল, তার সাথে ছিল গল্প, adda, কেনাকাটি, খাওয়া দাওয়া সব কিছু। এখানে ছিল বিভিন্ন রকমের মেয়েদের ড্রেস, শাড়ি, কুর্তি থেকে শুরু করে অর্নামেন্ট। শুধু মেয়েদের কেন, ছিল ছেলেদের জন্য বিভিন্ন রকমের পাঞ্জাবি, ছিল ডিজাইন করা টি শার্ট, কমিক্সের কলকাতা, সত্যজিৎ রায়, আবোল তাবোল, সহজপাঠ, হযবরল সমস্ত কিছু। ছিল ঘর সাজাবার জিনিস থেকে শুরু করে নবদ্বীপের মিষ্টি দই, ছিল আমের আচার, তেঁতুলের আচার থেকে শুরু করে হ্যান্ডমেড পারফিউম, আর ছিল বাঙালিদের প্রিয় খাওয়া দাওয়ার এলাহি বন্দোবস্ত। চলুন তারই কিছু ক্লিপিংস আমরা দেখে নিই।
ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.